যেমন কর্ম তেমন ফল, না মানিস তো করে দেখ, বেহেশত সত্য দোজখ সত্য, না মানিস তো মরে দেখ। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকার লালবাগের এই বাগান বাড়ি। দেখেন কি এক নারকীয় দৃশ্য। এখানে টনকে টন রাশি রাশি বিভিন্ন কলকারখানার পরিত্যক্ত ময়লা ফেলানো হয়। দেখেন এই যে এই ময়লাগুলো প্রতিনিয়ত গাড়ির চাকায় পিষ্ট হয়ে আমাদের কলিজার মধ্যে ঢোকে, অর্থাৎ আমাদের ফুসফুসের মধ্যে ঢোকে। তার বাস্তব প্রমাণ হচ্ছে, আপনি যদি এখানে জেএন শাহ রোড, আমলিগোলা, লালবাগ, তারপরে ইসলামপুর, ইসলামবাগ, কালনগর, এই সমস্ত জায়গায় ঘুরেন, তাহলে দেখবেন যে প্রতি ঘরে ঘরে মানুষ অসুস্থ। শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকটা মানুষ কোনো না কোনোভাবে অসুস্থ। হ্যাঁ, আর শীতকালে শীতকালে যখন ঠান্ডা বেড়ে যায় তখন কিন্তু আপনার হাঁপানি ও শ্বাসকষ্টের কারণে অনেক শিশু মারা যায়, অনেক বৃদ্ধ মারা যায়। কিন্তু এই নির্বোধ জাতি এটা বুঝতে পারে না। এই দেখেন, বৃষ্টি কিন্তু এখনও বেশি নামে নাই, মাত্র বৃষ্টি শুরু হয়েছে। আজকে হচ্ছে আপনার কত? আজকে তেরো চোদ্দো তারিখ, আজকে চোদ্দো নয় দুই হাজার পঁচিশ সাল রবিবার। এই বৃষ্টি কেবল শুরু হয়েছে, অলরেডি কাদা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এগুলো কিন্তু আসলে কাদা না, এগুলো বিভিন্ন কলকারখানার পরিত্যক্ত ময়লা। দেখেন এই যে এই যে ময়লা দেখেন, এই ময়লাগুলো বৃষ্টি নামলেই যেমন বিপজ্জনক হয়ে যায়, ঠিক শুকনোর সময় তেমনি এই ময়লাগুলো ধুলা আকারে বাতাসে উঠতে থাকে। ফলে কত মানুষ যে ক্ষতি করে, এই যে প্রস্রাব করবে এই শালায়, দেখেন এই যে এই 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 যে প্রস্রাব করতেছে, দেখছেন? এখানে প্রস্রাব করার কারণে এখানে প্রস্রাব করার কারণে তাদের অসংখ্য যৌন রোগ হয়। হয়তো আপনারা নাম বললে হয়তো বুঝবেন না নামগুলো, কিন্তু আমার জানা আছে, আমি বলি। যেমন সিফিলিস এক, গনোরিয়া দুই, হারপিস তিন, স্যানক্রয়েড চার, ক্লামাইডিয়া পাঁচ, এইচআইভি এইডস ছয়, হ্যাঁ, হেপাটাইটিস বি সাত। হ্যাঁ, এভাবে এভাবে অনেক অসংখ্য যৌন রোগে আক্রান্ত হয় মানুষ। হুম, ফলে নিজের জীবনও যেমন ধ্বংস হয়, তার পরিবারকেও ধ্বংস করে। দেখেন কি নারকীয় অবস্থা আমাদের। হ্যাঁ, এখানে সিটি কর্পোরেশন কাজ করে না। সিটি কর্পোরেশন কাজ করলে এই দেওয়ালের পাশে একটা নালা আছে, নালাটা পরিষ্কার করে দিলে এই পানিগুলো আপনার এই যেখানে বুড়িগঙ্গা নদী দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে বুড়িগঙ্গা নদীতে পানিগুলো নেমে যেত, ফলে এই রাস্তা ধ্বংস হতো না। দেখেন এই রাস্তা কিন্তু নতুন রাস্তা। হ্যাঁ, এদিকে এদিকে দেখেন এই যে এই যে মাল দিয়ে দোকান রাস্তা দখল করে রাখছে। দেখেন এই যে রাস্তার পর মাল রাখছে। এই দোকানগুলো কিন্তু সরকারি জায়গায়, এই হ্যাঁ পুলিশে পয়সা খায় ভাই বলে দিচ্ছে।
পুলিশ পুলিশে পয়সা খায়
আমি একবার আমি একবার
প্রতি প্রতি দোকান থেকে টাকা ওঠে, প্রতি দোকান থেকে টাকা ওঠে রোজানা। একশো এক এক দোকান থেকে একশো করে পঞ্চাশ টাকা করে টাকা ওঠে।
প্রতিদিন টাকা ওটা পুলিশে, পুলিশের টাকা না দিলে মাল রাখতে দেয় না।
আচ্ছা
একটা থানা আন্ডারে যদি বিশ হাজার দোকান থাকে চকবাজার থানায়, তাহলে দৈনিক বিশ লক্ষ টাকা শুধু পুলিশে পুলিশের চাঁদা উঠায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিশ লক্ষ টাকা দৈনিক পুলিশের চাঁদা উঠে লালবাগ থানায়।
কাঁচা চাঁদা এখনো বন্ধ হয় নাই, চাঁদা চলতে আছে।
চকবাজার।
বন্ধুরা শুনলেন, ভাইরা কিন্তু নিরপেক্ষ, ভাইরা আমি চিনি না, আমারও ভাই চেনে না। তো বলতেছে যে কম করে হলেও কম করে হলেও আপনার চকবাজার থানা, লালবাগ থানা, এরা প্রতিদিন প্রতিদিন প্রায় বিশ লক্ষ তিরিশ লক্ষ টাকা চাঁদা উঠায়। ঘটনা সত্য,
হুম, একশো পার্সেন্ট।
এটা কিন্তু আমার কাছে ডকুমেন্টস আছে, যদি আপনার ডকুমেন্ট
মাল না এখানে মাল না রাখতে দিলে পুলিশের চাঁদা দিলে মাল রাখতে দেয় না।
দেখেন, এই রাস্তা রাস্তা দখল করে রাস্তা দখল করে আপনার মাল রাখছে, আপনারা জানেন তো তাই না? Example is better than perfect, আপনারা দেখতে পেলে কেউ প্রমাণ চায় না। এই দেখেন, এই এই দেখেন, হুম, এই পুলিশের কারণে, শুধুমাত্র পুলিশের কারণে আমাদের দেশটা ধ্বংস হয়ে গেল। হায় বদনসিব। আর দেখবেন যে ভদ্রলোকের সন্তানেরা পুলিশে প্রায় চাকরি করেই না। সবাই যে খারাপ তা আমি বলতেছি না, বেশিরভাগই। আর এখানে আপনারা জানেন যে বর্তমান বাজার প্রায় পঁচিশ লক্ষ টাকা রেট আছে ঘুষ, পঁচিশ লক্ষ, ত্রিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে তারা এই পুলিশের চাকরি নেয় আর এই মানে জাতির ক্ষতি করে, জাতির ধ্বংস করে যাচ্ছে। হ্যাঁ, পাকিস্তানে যেমন আপনার ওই যে মেঘ ভেঙে পড়ছে না, আমাদের এই বাংলাদেশে দেখেন কখন আসমান ভেঙে পড়ে। হ্যাঁ, এই অসভ্য জাতির পরে আসমান ভেঙে পড়বে সে ব্যাপারে কোনো সন্দেহ নাই, খালি সময়ের ব্যাপার, ধৈর্য ধরেন। হ্যাঁ, এদের মতো ইতর অসভ্য জাতি পৃথিবীর ইতিহাসে বিরল। যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলছিল যে মানুষ সোনার খনি, তামার খনি, লোহার খনি, দস্তার খনি কত কিছু পায়, আর আমি পাইছি চোরের খনি। কারণ কি, ওই যে তিনি সাড়ে সাত কোটি কম্বল আনছিল বিদেশ থেকে, সব কম্বল ভাগযোগ করে নিয়ে গেছে, সে কম্বলটা পায় নাই। আবার তার মেয়ে হাসিনা বলছিল যে আমার একজন পিয়ন, সেও চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না, আপনারা জানেন তাই না? আর এখন যারা আছে সব চাঁদাবাজ, হ্যাঁ, মব সৃষ্টিকারী। এখানে মক্কার ইমাম সাহেবরা এনে দিলেও এই জাতি ভালো হবে না, ঠিক আছে। তবে আসার কথা এই যে সৃষ্টিকর্তার যে সমস্ত নিয়ামত যেগুলো ছিল দুনিয়াতে সেগুলো তুলে গেছে। দেখেন এখন কিন্তু ভরা মৌসুম ইলিশের, কিন্তু বাজারে ইলিশ নাই। এ কিন্তু আমাদের আল্লাহর গজব আর কি। দেখেন এই যে দেওয়াল, এই দেওয়ালের পাশে কিন্তু নালা আছে, ওই যে নদী দেখা যাচ্ছে, দেখেন নদী দেখা যাচ্ছে। এই দেওয়ালের কাছে নালা আছে, এই নালা দিয়ে পানিটা নদীতে নেমে যাওয়ার কথা, কিন্তু নালাগুলো বন্ধ করে রাখছে। এই যে এরা এরা এই অসভ্য দেখেন। তো এই পুলিশের কারণে আমাদের দেশটা ধ্বংস হয়ে গেল। শুধু পুলিশ বললে ভুল হবে, আপনার কোর্টেও তো কোনো বিচার নাই। আপনার প্রতিদিন এই বাংলাদেশে তেরো চোদ্দো পনেরো জন লোক খুন হয় সরকারি হিসেব মতে।
কিন্তু তেরো চোদ্দো পনেরো জন লোক কিন্তু সারা বছরে কিন্তু ফাঁসি হয় না। তার মানে কি, এই উকিলে এবং বিচারকরা টাকা খেয়ে সেই অপরাধীকে মুক্ত করে ছেড়ে দেয়, ঠিক আছে? এর একটা গজব তো নিশ্চয়ই নাজিল হবে, তাই না? শুধু সময়ের অপেক্ষা, ধৈর্য ধরেন। মৃত্যুই শেষ কথা না, মৃত্যুই শেষ কথা নয়, মরার পরে আর এক জীবন আছে, সেই জীবনে ফয়সালা হবে। নাকি ভাই? কি তুমি হাসলে যে, কিছু বলবা?
এই তো তাই। না কি বলবো,
মরার পরে আর এক জীবন আছে শুনে আমার ভাই হাসতেছে।
আ- আওয়ামী আওয়ামী লীগ তো মনে করেন খাইতে মানুষের দেয়।
দেখেন এখানে পানি নামার কথা, এখান থেকে পানি নামার রাস্তাটা বন্ধ করে রাখছে, দেখছেন? এই দেন, এই দেন নতুন করে এই দেন পানি নামার রাস্তাগুলো বন্ধ করে রাখছে। এটা বুড়িগঙ্গা নদী, দেখেন কতটা অসভ্য, কতটা ইতর, কতটা অভদ্র এই জাতি। দেখেন এই ময়লা কিন্তু কিন্তু খুব সহজেই কিন্তু পিক আপে করে বা ভ্যানে করে অন্যখানে ময়লাগুলো ফেলে দেওয়া যায়। দেখেন, হ্যাঁ
সিটি কর্পোরেশন ময়লা নিয়ে কি করছে দেন, এ কিন্তু সব সিটি কর্পোরেশন আলাই দিয়ে সব।
হ্যাঁ সিটি কর্পোরেশনের ময়লাগুলো ফেলাইছে, দেখেন এই, হ্যাঁ এখানে পানি নামার কথা, এখানে পানি নামার কথা, কিন্তু রাস্তাগুলো বন্ধ করছে ওরা, ওই যে ওই দুই চারজন নৌকোয়ালা, দেখেন। ফলে এই কোটি কোটি টাকা দামের এই মহামূল্যবান রাস্তাটা ধ্বংস হয়ে গেছে।
আর এরা রাস্তা বাউন্ডারি, এরা তো দেশ গ্রামের বুঝছে।
হ্যাঁ, মনে হচ্ছে যে দেশ গ্রামের ভুই ক্ষেত। তোমার বাড়ি কোথায়, কোন ডিস্ট্রিক্ট?
বরিশাল।
বরিশাল, এই জন্য বুই ক্ষেত কইতেছে, বুই। এই দেখেন এই নালা দিয়ে পানি নামার কথা ছিল, এই দেখেন এই নালাটা দিয়ে দেখেন, এই যে এই যে এই নালাটা দিয়ে পানি নামার কথা, এই দেখেন, এই যে ওই যে এই যে নালাটা বন্ধ করে রাখছে, দেখেন এই যে পানি নামতে পারতেছি না। এরকম আরও দেখান যেতে পারে।
ওই যে সামনে অবস্থা পানি খারাপ।
হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো। দেখেন কি নারকীয় দৃশ্য, হুম, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর। এগুলো সরকারের দেখার সময় নাই। আচ্ছা, গাড়ি জ্যামে পাচ্ছে, আমি একটু স্লো করি, পরে আর একটা ভিডিও করবো।